সব ডাক্তারবাবুদের বলছি না, কিন্তু বাস্তব ঘটনা, একজন ডাক্তার ভালো মার্ডারার বা খুনি হতে পারে। সকলের অগোচরে অলিখিত লাইসেন্স টু the death একজন ডাক্তারের থাকে। তাই একজন ডাক্তারই জানে রোগীকে কি কি ওষুধ দিলে এবং রোগীর শরীরে কোন জায়গায় আঘাত করলে রোগী খুব তাড়াতাড়ি মারা যাবে। একজন ডাক্তারই খুব ভালোভাবে জানবে কোন কোন এভিডেন্সকে ধ্বংস করে দিলে পোস্টমর্টমে রোগীর মারা যাবার কারণ সঠিক ধরা পড়ে না। কোন কোন ফরেন্সিক এক্সপার্ট ডাক্তার ছাড়া পরিকল্পিতভাবে এভিডেন্স ধ্বংস করা সম্ভব নয়। RG Kar হাসপাতাল কেসে ও একই জিনিস হয়েছে। প্রথম হাসপাতালের সহযোগী ইন্টার্ন ডাক্তার ও জুনিয়র ডাক্তাররা doctor স্লিপ স্টাডি রুমে ডাক্তারকে পরিকল্পিতভাবে খুন করলো। এরপর এইসব জুনিয়র ডাক্তারদের অপরাধকে লুকানোর কারণে হাসপাতালের সিনিয়র ডাক্তাররা মিলে এভিডেন্সকে ধ্বংস করলো। এই সিনিয়র ডাক্তারদের গ্যাং ঘটনাকে সুসাইডের দিকে নিয়ে গিয়েছিল ও এইসব সিনিয়র ডাক্তারদের অনেক নামই উঠে এসেছে। অবাক করার বিষয়, ডিপার্টমেন্টের সিসিটিভি ক্যামেরাকে হাসপাতালে সাফাইয়ের যুক্ত পুজো কয়েলের ছবি দেখা গেল, কিন্তু জুনিয়র ইন্টার্ন ডাক্তারদের দেখা গেল না। দেখা গেল না ডাক্তার স্লিপ স্টাডি রুম থেকে দুটি দরজা দিয়ে, দুটি রাস্তা দিয়ে সরাসরি বিল্ডিং এর নিচের দিকে চলে যাওয়া যায়। সেই জায়গাতে কোনো সিসিটিভি নেই। সরাসরি স্টাডি রুমের দেওয়াল ভেঙে দেওয়া হলো এবং বাথরুমের বেসিন ও জলের কল বদলে দেওয়া হলো। সন্দীপ ঘোষ এসব ডাক্তারদের মাথায় সবকিছু তদারকি করলো কার আদেশে? এভিডেন্স ধ্বংসকারী এসব ডাক্তারদের তদন্তের আওতায় আনা উচিত নয়?